বাংলা শস্য বীমা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পে কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো যে বাংলা শস্য বীমা আবেদনকারী কৃষকদের টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে তার প্রমাণটি। যদি আপনারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করেছেন বা অলরেডি করে রেখেছেন, সেক্ষেত্রে আপনার জন্য রয়েছে দুর্দান্ত খবর। ইতিমধ্যে বহু পরিমাণে অর্থাৎ বেশি পরিমাণে টাকা কিন্তু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো সিক্সটিন থাউজেন্ড অর্থাৎ ষোলো হাজার টাকা কিন্তু ক্রেডিট হলো ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে একজন কৃষকের। যেটা যে ক্লেম টাইপ রয়েছে সেটি কিন্তু আলাদা। যেমন আপনারা এড লস এরকম আপনারা দেখেছেন এর আগে স্ট্যাটাসগুলোতে, কিন্তু আজকের ভিডিওটি একটি ভিন্ন স্ট্যাটাস দেখাবো, সাথে প্রমাণ দেখাবো সেই বাজাজের স্ট্যাটাসটি এবং ফার্মিত্র অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, সাথে কিন্তু এস এম এস দেখাবো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে টাকাটি ক্রেডিট হয়েছে। তো জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় একশো দু কোটি টাকা রিলিজ করেছেন প্রায় এগারো লক্ষ কৃষকদের উদ্দেশ্যে। ইতিমধ্যে সেই টাকাটি সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। কেউ পাচ্ছেন একশো টাকা, আবার কেউ পাচ্ছেন দশ হাজার, পাঁচ হাজার এবং এক হাজার। যার যেরকম জমির পরিমাণ ও ক্ষতি হয়েছে সেই অনুপাতে এই প্রকল্পের মাধ্যমে টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তো ফ্রেন্ডস, চলুন আজকের এই ভিডিওতে যে বাংলা শস্য বীমা প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটিও আলোচনা করে দেবো, সাথে কিন্তু টাকা ক্রেডিট হয়েছে সেটিও এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যেই কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, তার জন্য আপনারা চলে আসবেন সিম্পলি ক্রোম ব্রাউজারে। এখানে এসে সেই লিঙ্কটি পেস্ট করে দেবেন যেটি লিঙ্ক আপনার কাছে রয়েছে। যাদের কাছে এই লিঙ্কটি অ্যাভেলেবেল নেই অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা যে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পাবেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবেন। জয়েন করার পরে কিন্তু আপনি সেখান থেকে আমাকে পার্সোনাল এস এম এস করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই লিঙ্কটি পেয়ে যাবেন। তো প্রথমে আমরা কি করব, এবার আপনাদেরকে এখানে কি করতে হবে, এসে এখানে আপনারা দেখুন উইথ ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে আপনার সামনে চলে আসবে সিলেক্ট ইয়ার, এখানে আপনার ইয়ার সিলেক্ট করে নেবেন। দু হাজার তেইশ সালে আমরা দেখব খারিফ মরশুম। এখানে খারিফ মরশুম সিলেক্ট করার পর এখানে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন। এরপর আপনার এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনার যে ডিস্ট্রিক্ট। এরপর রয়েছে তালুকা, আইইউ নেম, গ্রাম পঞ্চায়েত নেম, আইইউটা এবং ব্যাংক নেম আপনার সিলেক্ট করবেন, অ্যাকাউন্ট নাম্বার এখানে দেবেন, ফার্মার নেম দেবেন। এখানে চার তিন কত হয় মানে আপনার সামনে যে অঙ্কটা যাবে সেটি ফিল করবেন এই জায়গাটাতে, দিয়ে সার্চ অপশানে ক্লিক করবেন। প্রথমে একজন কৃষক আমাকে স্ট্যাটাস পাঠিয়েছেন ফার্মিত্র অ্যাপ্লিকেশন থেকে, যেটা বাজাজের অফিসিয়াল একটি অ্যাপ কৃষকদের জন্য। তো চলুন সেই অ্যাপ থেকে যে আমরা স্ট্যাটাসটি আপনাদের সামনে অনস্ক্রিনে উপস্থাপন করছি। এখন এখানে আমরা আপনার সামনে স্ট্যাটাসটি রেখেছি, সেটি হচ্ছে কি ক্লেম স্ট্যাটাস, ক্লেম স্ট্যাটাসের জায়গায় দেখুন এখানে ক্লেম টাইপটা দেখুন, মিড সিজন অ্যাডভার্স অ্যাডভার্সিটি। তো এখানে কিন্তু মিড সিজন অ্যাডভার্সিটি যে সমস্ত কৃষকদের রয়েছে তাদের ক্লেম টাইপটা অনেকটা বড় হবে, বলতে আপনার টাকার পরিমাণটা বেশি হবে। দেখুন এখানে মিড সিজন যেটা মধ্য সিজনের যে টাকাটা দেওয়া হচ্ছে ইন্স্যুরেন্স কাভারেজ, সেখানে দেখুন U T R number to be updated against claim paid I N R rupees ষোলো হাজার দুশো আটচল্লিশ টাকা এবং ইতিমধ্যে ইউটিআর নাম্বার পেন্ডিং রয়েছে, কিন্তু টাকা ক্রেডিট হয়ে গেছে আজকের ডেটে। ইউটিআর নাম্বার পেন্ডিং ষোলো হাজার দুশো আটচল্লিশ টাকা ইনার ক্রেডিট হয়েছে মিড সিজনের জন্য, মানে মধ্য যে ফসল করেছিলেন তার যে পলিসি করেছিলেন সে পলিসির টাকাটি ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। তো এখান থেকে আমরা আপনাকে দেখালাম এটি হচ্ছে বাজাজের স্ট্যাটাস। যখন টাকা ক্রেডিট হয়ে যাবে ইউটিআর নাম্বার আপডেট করে দেবে, claim status active non active সেটি দেখাবে। আর এখানে দেখুন আপডেটটা দিয়ে দেবে, এখন দেয়নি কিন্তু টাকা ঢুকে গেছে সেটির এস এম এস এবার দেখাচ্ছি। দেখুন অনস্ক্রিনে একটা তেত্রিশ বাজে পিএম অর্থাৎ দুপুরবেলা টাকা ক্রেডিট হলো, account number seven six seven five seven credited with ষোলো হাজার দুশো আটচল্লিশ টাকা। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রমাণটি ষোলো দুই দু হাজার চব্বিশ আজকের ডেটে একটা বাজে তেত্রিশ মিনিট টাকাটি কিন্তু ক্রেডিট হলো। অ্যাভেলেবেল ব্যালেন্স হচ্ছে সতেরো হাজার সাতশো পাঁচ টাকা এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে এই এস এম এসটি চলে এসেছে বিজিবিবি, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টের মাধ্যমে টাকাটি অর্থাৎ এনইএফটির মাধ্যমে টাকা কিন্তু ক্রেডিট হলো বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকে, যেটার অ্যামাউন্ট হচ্ছে ষোলো হাজার দুশো আটচল্লিশ টাকা, যেটা আমি আপনাকে সেই ক্লেম স্ট্যাটাসে দেখালাম। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.